লাইটটি দিবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
দেখেন না,
তো আজকে হচ্ছে আমরা খুব সুন্দর সুন্দর কিছু জগ কালেকশন দেখাবো, যেটা চাইলে একদম সরাসরি চুলায়ও ইউজ করতে পারবেন।
আপনি সরাসরি এটা হিট দিবেন চুলায়, সরাসরি গ্যাসে গরম করবেন, পানি গরম করবেন।
এই যে আমরা কিন্তু জ্বালিয়েছি,
শীতের সময় আসতেছে, বাসা বাড়িতে পানি গরম করবেন, কেতলিতে দিবেন, কোনো কিছুর প্রয়োজন নাই।
চা বানাতে পারবেন।
আর দেখেন পানি বলক আসতেছে আপু, পানি বলক আসতেছে না। দেখেন আমি আবার গ্যাসে আগুন ধরে কিনা একটু দেখাই দিই। দেখেন নিচে থেকে আগুন দেখা যায়, সরাসরি আপনি পানি হিট দিতে পারবেন।
হ্যাঁ,
এটা হলো হ্যান্ডমেড জগ বলে এটাকে, হ্যান্ডমেড জগ।
ওকে,
আপনি যেভাবে ইচ্ছা আপনি গ্যাসের চুলায় দিয়ে পানি গরম করতে পারবেন।
ইউজ করতে পারবেন। ওকে, নর্মালি ইউজ করতে পারবেন, আবার হচ্ছে আপনি
চা, কফি, ড্রিঙ্কস যা বানাইতে চান আপনি নর্মালি বানাইতে পারবেন। এটা হলো একটা হয় 2600 ml, একটা হয় 2200 ml।
ওকে,
এটা হলো আপনার 2200 ml, এটা 2200 ml, এটা পড়বে হলো আপনার 2600 ml।
এটা 2200 ml,
আপনি যত ঠান্ডা ইচ্ছা গরম ইচ্ছা আপনি দিতে পারবেন, যেভাবে ইচ্ছা এইভাবে আপনি ইউজ করতে পারবেন।
2600 ml।
সরাসরি গ্যাসের চুলায় দিতে পারবেন।
প্রাইস কত?
এইগুলোর মধ্যে কপি মার্কেটে পাওয়া যায়, আমাদের কাছে এনে আমরা সরাসরি আপনাকে আপনার লাইভে এনে দেখাই দিলাম বা ভিডিও করে আগুনে দিতে পারবেন। এটা 2200 ml নিলে ওনলি discount প্রাইস, এটা কুরবানি ঈদ উপলক্ষে আসতেছে discount প্রাইসে ওনলি আপনার 1250 টাকা।
1250 টাকা, 2200 ml,
2200 ml 1250 টাকা। আর হলো আপনার 2600 ml, যেটা 2600 mlটা পড়বে হলো আপনার 1450 টাকা, 200 টাকা ডিফারেন্স।
1450 টাকা। ওকে,
এটার মধ্যে আমি জাস্ট এটাতে করে দেখালাম, এই প্রত্যেকটা জগই আপনার 100% হিট প্রুফ, 100% premium quality.
সবগুলো দিতে পারবেন।
আর আপনি যেখান থেকে কেনাকাটা করবেন এটা দেখানোর প্রয়োজন হয় না, আমাদের কাছ থেকে যারা মেনলি কেনাকাটা করে না বললেই নয়, আমি বারবারই দেখাইছি A1 ceramics এটা আস্থার জায়গা। আমি মন চাইলে সবকিছু বলতে পারবো না, আপনি যেভাবে ইচ্ছা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আর যে কোনো প্রবলেম আমাদের নক দিবেন, সাথে সাথে আমরা রিপ্লেস করে দিব, সাথে সাথে প্রোডাক্ট রিপ্লেস করে দিব, আমাদের শুধু একটা ফোন করবেন।
এই যে বিভিন্ন শেপ আছে।
একটা আছে, এটাও আপনার 2200 ml, এই জগটা পড়বে হলো আপনার 1150 টাকা, অনলি 1150 টাকা।
2200 ml, 1150,
এটা পড়বে 1400 টাকা। এটা দেখছেন একটা ডিজাইন করা আছে।
1400 টাকা। বাসায় রেগুলার ইউজ করতে পারবেন।
আবার একটা আছে কালার একটু ব্ল্যাকের মধ্যে, অ্যাশ কালার, এটা আপনি নিতে চাইলে নিতে পারবেন 1200 টাকা, অনলি 1200 টাকা।
অ্যাশ টাইপের, 1200 টাকা। ওকে,
এটাও 1200 টাকা, এটাও 1200 টাকা। একটা আছে 1450 টাকা। আর এটা 100% অথেন্টিক প্রোডাক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি।
1450,
এগুলো আপনি যেভাবে ইচ্ছা ইউজ করেন, কেন সরাসরি গ্যাসে দিয়ে দিবেন, সেখানেই যদি প্রবলেম না হয় তা আমি মনে করি না যে এটা আর প্রবলেম হবে। কেন সরাসরি আমরা আগুনে দিয়ে দেখাইলাম গ্যাসের চুলাতে। আর এটা আপনার খুব সৌন্দর্য টেবিলের জন্য সিম্পল, কোনো ডিজাইনের মধ্যে চাইলেও আছে, এগুলো আছে। আপনার প্রাইস পড়বে অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা।
1100 টাকা।
আবার কেউ আরও যদি ডিজাইনের মধ্যে চান এগুলো নিতে পারবেন, এগুলো খুবই কোয়ালিটিফুল আর ওয়েটলেস, ক্যারি করার জন্য খুবই ভালো। সর্বোচ্চ 300 থেকে 350 গ্রাম ওয়েট হবে এক একটা জগ, 1100 টাকা।
ওকে, 1100 টাকা।
আবার সেম সিস্টেমে যদি আপনি হিটপ্রুফ ক্যাটেল নিতে চান, এমনি গ্যাসের চুলায় দিয়ে নিতে চাইবেন, এগুলো আছে।
এগুলো দিয়ে চা করতে পারবেন।
কেতলি যেটা, এগুলো আপনি নিতে পারবেন। এগুলোর ভিতরে গোল্ডেন কালার আছে, কালারগুলো একদম নতুন, রাজকীয় শেফ, রাজকীয় শেফ এগুলো আছে, এগুলো নিতে পারবেন।
ওকে,
আর এত কিছু বলার মেন উদ্দেশ্য হলো আমরা কোয়ালিটি ফুল প্রোডাক্ট বিক্রি করি। যে এক গ্লাস পানি খাইলাম, এক গ্লাস জুস খাবো আমি, যেমন এটা খাওয়ার পর একটা শান্তি, কেমন আপা তৃপ্তি, গরমের মধ্যে আসছি, একটা শান্তি কাজ করে।
মূলত এগুলো দেখতেও সুন্দর।
তো এই শান্তি বলার কারণে A1 সিরামিকেও আপনি আপনার ক্রয় করে, প্রোডাক্ট ক্রয় করে আপনার স্বাচ্ছন্দ্য বোধ মনে করবেন। যে এক গ্লাস পানি খাইলে, এক গ্লাস জুস খাইলে যেমন শান্তি, এরকম একটা শান্তি কাজ করবে, বুঝছেন?
ওকে, তো অনেক ডিজাইন আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
আহ কি একটা শান্তির জায়গা।
অনেক শান্তি।
ঠিক ওই রকমই আপু, A1 সিরামিক একটা আস্থার প্রতিষ্ঠান।
ওকে,
এত কিছু বলার প্রয়োজন হয় না যারা কেনাকাটা করে। কেউ যদি স্কোয়ার শেপ নিতে চান, এগুলা টি ব্যাগ ট্যাগ দিয়ে দিবেন, একদম হয়ে যাবে।
কেটেল অনেক শেপের আছে,
এগুলা 1200 টাকা করে, অনলি 1200 টাকা।
1200 করে। ওকে
আর আমাদের A1 ceramic থেকে যদি কেউ 5000 টাকার প্রোডাক্ট ক্রয় করে, 5000 টাকার প্রোডাক্ট ক্রয় করলে ভাইয়াদের জন্য, প্রবাসী ভাইয়াদের জন্য এরকম একটা বাংলাদেশের লোগো সহকারে একটা A1 সিরামিকের টি শার্ট গিফট থাকবে, ঠিক আছে?
ওকে
আবার এই যে ওগুলোর মধ্যে আরো সাইজ আছে, সাইজগুলো দেখাইলাম। এটা 1 লিটার, এটা পড়বে হলো আপনার 1680 টাকা, 1680 টাকা।
ওকে, 1680 টাকা,
এটা আছে 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা,
সাইজের পরে মেনলি ডিপেন্ড করে। আরও যদি বড় চান বড় নিতে পারবেন 2500 টাকা, 2 লিটারের 2500 টাকা।
2500।
আর যদি গোল্ডেনের ভিতরে দেখেন আপনার কত ঢাকনাটা কত রাজকীয়, মেটাল করা, এটা সরাসরি আপনি গ্যাসে দিতে পারবেন, সরাসরি গ্যাসে দিতে পারবেন।
যারা মেইনলি শৌখিন মানুষ তারাই নেবেন, নেয় সাধারণত।
1500 টাকা। মিডিয়ামটা আছে 1800 টাকা, 1800 টাকা।
1800,
তারপর একটা নিতে পারবেন আপনার 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। ওকে,
এগুলো আছে 1800 টাকা।
1800 টাকা।
তো এই ধরনের অনেক জগ আছে, এভাবে দেখানো ওইভাবে আসলে পসিবল হয়ে যায় না।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
আর আপনি
ওয়াটার বটল,
কেউ যদি ওয়াটার বোতল নিতে চান ফ্রিজে রাখার জন্য, যদি একটু কোয়ালিটি ফুল, ঢাকনাটা এটা আপনার খুবই অথেন্টিক, খুবই কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটি।
মিল্ক রাখতে পারবেন, পানি রাখতে পারবেন। মানে শৌখিনতার তো শেষ নাই মানে জীবনে, তো একটু শৌখিন মানুষরা নিতে পারেন।
এটা হলো স্বাস্থ্যসম্মত আপু। অনেক ধরনের বোতল বাজারে পাবেন, এটার মধ্যে আছে 4টা 5টা কালার হবে।
কালার, প্রাইস কত?
এইগুলা পড়বে আপনার ওয়ানলি 1000 টাকা করে, 1000 টাকা করে প্রাইসগুলো পড়বে।
1000 করে পার পিস, 1000 করে।
আবার একটা আছে হিট প্রুফ, যেমন আমি জগে আপনার হিট দিয়ে দেখাইছি, যদি কেউ বয়েল পানি করতে চান এটাই করতে পারবেন ওভেনে দিয়ে। এগুলো আছে 1250 টাকা, এটা আছে 1000 টাকা।
1250, 1000 টাকা,
যদি ভালো মানের বোতল চান 300 টাকায় বোতল আছে, আবার 100 টাকায় আছে। এগুলো আছে 750 করে। এগুলো স্কোয়ার শেপ আছে, এটা আছে।
750 করে।
একটা শেপ আছে, তো প্রোডাক্টের শেপ নাই। নর্মালি যদি আপনি নিতে চান এগুলো আছে আপনার 300 টাকা করে, এগুলো 250 টাকা করে, ঠিক আছে?
300 করে। তো সবই আছে মোটামুটি, চলে আসবেন শপে।
250 টাকা করে। অনেক আমাদের সংসারের যাবতীয় ডিনার সেট খুবই কোয়ালিটিফুল, এখানে 100% কোয়ালিটিফুল পাবেন।
গিফটের জন্য, নিজের জন্য সব কিছুই পেয়ে যাবেন। ওকে, তো অ্যাড্রেসটা হচ্ছে
আর আপনারা যদি আমাদের সরাসরি যে অনলাইনে আপনারা আস্থা রাখতে পারতেছি না, আমরা অফলাইনে দেখতে চাই, তো আপনারা যদি আমাদের সব ভিজিট করতে চান, আস্থার প্রতিষ্ঠান, আপনার এটা সেবামূলক প্রতিষ্ঠান, A1-এর প্রোপাইটার 24 বছর চন্দ্রিমা সুপার মার্কেটে সার্ভিস দিয়ে যাচ্ছে। তো এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। আপনারা যদি শপে আসতে চান, 102 number shop, ground floor, gate number 2 number দিয়েও আসতে পারেন, 9 নাম্বার থেকেও আসতে পারেন। চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা 1205। বিকাশ, হোয়াটসঅ্যাপ, ইমো সব ধরনের নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন বিশেষ করে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে।
ওকে
আর সব থেকে সহজ উপায় চিনার, ঢাকা কলেজের পাশে নূরজাহান মার্কেটের অপোজিটে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। যে কোনো প্রোডাক্ট চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন, কাচের গ্লাস থেকে শুরু করে সব কিছু, সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পাবেন।
ওকে ওকে।
তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।